আব্বা, তুমি মানুষ না অন্য কিছু কও দিনি?
কে রে মনি, আমার তো দুটো হাত আছে, পা আছে, এ মানুষ বলে তো মনে আছে না, এই চার পা হলে নাই গরু ছাগল মনে হয় তো, আমি তো মানুষই।
তুমি যদি মানুষই হবা তাহলে এরম কাজ তুমি করতে পারলে?
এই কি কাজ করিস আমি? আমি কি কাজটা করেছি? আর তুই আমার এরম একটা গরম দিছিস, তুই কি কি করতে চাইছিস? তুই খুলে ক।
আব্বা, বিয়ে আমার, মেয়ে দেখে আমার পছন্দ, তুমি সেই বিয়ে কেমনে ভেঙে দিলে?
এই বিয়ে আমি ভাঙলাম কিসি? আমি কিসি ভাঙলাম? হ্যাঁ, ও শালাকের মনে দোষ, শালারা তো আমার সাথে সিটারি করেছে। হ্যাঁ, ও পরে জানতে পারলাম ও তো দুই নম্বর লোক, ও মেয়ের বাপ হলে তো ও সঠিক লোক ছিল না। আর ওই বাড়ি মেয়ের মা যা কয় তাই হয়। ওই বাড়ি তোর আমি কোন কাজে মেয়ে বিয়ে দেবো তাই কর। আর তুই যে কথা কইছিস ও কথা ঠিক।
ওরা নাই খারাপ লোক, তুমি কি খুব ভালো লোক?
এই, আমি কি এত খারাপ লোক? হ্যাঁ, আর তুই আমার কছিস যে তুমি খুব ভালো লোক নাকি? এই আমার কি এত খারাপ কথা আছে তুই ক।
কেন? তুমি তো কয়দিন আগে সাইবুল বার ঘরে উঠিলে, সেই জায়গাতে তোমার পাশায় কোপ মেরেছে, সেই জায়গায় নিয়ে তোমার নাম হয়েছে পাশা কাটা সুলতান।
তুই তো মনে হচ্ছে আমার ছেলে না, তুই মনে হয় গ্রামের ছেলে পেলে। তুই যদি আমার ছেলে হতিস বাপে, তুই এরকম কথা কথি পারতিস না। তুই আমার ছেলে না, তুই আমার ছেলে হতেই পারিস না।
ও, তোমার উচিত কথা কইছি, তোমার অম্মি জ্বালা বাইতে গিয়েছে, আর ওই বিয়ে বাড়ি যে হঠাৎ করে থয়ে আছে যে।
এই আমি কৃষি হঠাৎ করে থালাম কৃষি তাই ক। এই ও বিয়ে বাড়িতে আমি কি কাজ করে খাইছি? হ্যাঁ, ও বিয়ে বাড়ি মেয়ে খুব চেহারাবান, আমি মানছি ও মেয়ে খুব ভালো। আমি কি কাজ করেছি? ওই ভালো জিনিস, এই অত ভালো জিনিস তুই সব ঠিক আছে, ভালো জিনিস একটু হাতি হতি দেখতে হয় না? হ্যাঁ, ওই কথা ওরা দোষ মনে করে নিয়ে আসে, আর সেই কথা তোর কাছে তুই সেই কথা শুনতে তুই আমার তুই এরকম একটা কথা কইতে পারলি তুই?
আমি তো ও কথা শুনতে চাইনি, আমার যে হবু শাওড়ি তুমি বলে তার নিকে করতে চেয়েছো।
এমনই এই তুই ভালো কর শোন, আমি খারাপ কি কইছি তাই ক, এ তো ভালো কাজ। তোর যে শাওড়ি হবে ওই তারও কেউ নেই, আর তুই তো ভালোই জানিস আমি তোর বাপ, তোরও মা নেই। তা আমি চাইলাম যে ওই মেয়েটা তোর সাথে দেবো আর তোর শাড়িটা আমি নেব। ও শালারা রাজি হয়নি। ওই কাজে আমি কইছি তোমার মেয়ের সাথে আমি আমার ছেলে বিয়ে দেবো না।
আব্বা, তুমি কি শুনাইলে? আমার শাওড়ি তুমি নিকে করতে চাইলে মানে? আব্বা, তুমি যদি আমার শাওড়ি নিকে করতে তাহলে আমি তোমার কি বলে ডাকতাম? ওই আব্বা কথা আপনার শ্বশুর বলে ডাকতাম তোমার।
তোর যেই দিয়ে মনে চাই, যেই দিয়ে তোর ভালো লাগবে, তুই সেইটাই ডাকবি।
আব্বা, আমার যদি ছেলে পেলে হইতো তাহলে তোমার দাদা বলে ডাকতো না নানা বলে ডাকতো কদিনই আব্বা? আব্বা, তাহলে তো আমার শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে না, ওই এই বাড়ি আমার, এই বাড়ি শ্বশুর বাড়ি, তাহলে আমি একটু ভালো মন্দ কোন খাতাম আব্বা? আমার শাড়ি যদি অন্য জায়গায় নিকে হইতো তাহলে তো আমার সেখানে এক ঘরে আত্মীয় হইতো, ওই তোমার সাথে হলে তো আমার এক ঘরে আত্মীয় বাড়ছে না।
এই তুই যে পেঁচে পথে কথা করছিস, এ সুবাদ সে সুবাদ ও সুবাদ, আমি অত সুবাদ বুঝি নে। তোর মনে যেইটা চাই তুই আমার সে সুবাদে ডাকবি, তোর যদি ভালো লাগে ডাকবি, না লাগবে আমার ডাকবি না, কথা ক্লিয়ার।
ও তাহলে তোমার মতন শ্বশুর ঠাপানোর আমার সময় নেই।